Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি।
হুম
আর আজকে সকালবেলা আমি যে মানে ব্রেকফাস্টটা যেটা আমি করে আজকে সেটা তোমাদের দাদাভাই করছে, সেটা হচ্ছে খিচুড়ি ডিম সেদ্ধ। এই যে খাওয়া হয়ে গেছে অলরেডি ওর, হয়তো খিচুড়ি আর সঙ্গে ডিম সিদ্ধ, এটা ছিল আমার ব্রেকফাস্টে।
হুম
কিন্তু ও আমাকে একটা বানিয়ে দিতে চেয়েছিল ফোড়ন দিয়ে, এই দেখো এখানটা করে ফোড়ন দিয়েছে, কিন্তু আমি ওটা খাবো না, যেহেতু মা আজকে চালের রুটি করেছে। তো
চালের রুটি করেছে, এর জন্য আজকে আমাকে এটা খেতে হচ্ছে।
খেতে হচ্ছে, কারণ তুমি তোমার স্ব ইচ্ছায় খাচ্ছ না, ভালো।
না ভালো লাগছে না, না সব ঠিক আছে, ভালো লাগছে।
তাহলে এটা একটু লবণ দিয়ে তেল দিয়ে সোমবার দিয়ে ফোড়ন দেওয়া হয়েছে। আর কারণ এটার থেকে অনেক বেশি টেস্টি আমার কাছে চালের রুটি লাগে। আর মা একটা ডিম আলু দিয়ে একটা তরকারিও করেছিল, আর গুড় আছে, তো এগুলো দিয়ে আমি চালের রুটি দিয়ে খাবো গরম গরম, ওটা আমার কাছে খুব ভালো লাগে। আর সঙ্গে ডিম সেদ্ধও আছে। চলো আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে আসি, তারপরে আমিও খেয়ে নিই। এই দেখো আমার সুন্দর ব্রেকফাস্ট, চালের রুটি, খেজুরের গুড়, আর এটা একটা ডিম আলুর তরকারি আর সঙ্গে ডিম সেদ্ধ।
বাহ, খুব সুন্দর খাবার।
দারুণ। তাহলে তুমি কেন খেলে না? তুমি কেন খেলে না?
আমি তো ভালো খাই না গুড় দিয়ে।
হুম,
ভালো ভালো খাও।
দারুণ। গুড়টা কি সুন্দর গন্ধ। এখন তো পিওর খাঁটি গুড় পাওয়াই যায় না, এটাও খাঁটি না, কিন্তু গন্ধ আছে বেশ।
হুম, মানে অতটাও ডুপ্লিকেট না।
হুম
ঠিক আছে, চলো খেয়ে নাও।
তো হয়ে গেছে খাওয়া। আর চারখানা রুটি খেয়েছি, মানে প্রচণ্ড পেট ভরে গেছিলো, দুটোর পরে তো পুরো পেট ভরে গেছে। আর সকাল সকাল তো অন্য সময় হলে খেতে পারতাম। তো এখন আমি যাচ্ছি এই যে আমাদের এই যে বাড়িটা, এখানে হচ্ছে দোকান, মানে এই বাড়ির পিসিদের বাড়ির দোকান থেকে একটা সার্ফ নিয়ে আসি। কালকে কিছু কাছাকাছি করেছিলাম, আর আজকে দুটো বেড কভার রয়েছে, তো বেডশিট দুটোই কেচে দেবো, তো তাই ভাবলাম সার্ফটা নিয়ে আসি। দোকান তো বন্ধ, তো জানালা দিয়েই ডাকি। পিসি, ও পিসি, পিসি সার্ফ দাও।
চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দুপুরের খাবারে আমাদের কি কি রান্না হয়েছিল। বাঁধাকপি ভাজা করেছিল মা, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ আর বাটা মাছের আলু বেগুন দিয়ে ঝোল। আর এদিকে আমার কাছাকাছিগুলো হয়ে গেছে। প্রথমে কিছুক্ষণ আমি একটু ভিজিয়ে রেখেছিলাম বেড কভারগুলো, আর কয়েকটা ছিল আর কি হাফ প্যান্ট ফ্যান্ট, তো এগুলো ভিজিয়ে রেখে তারপরে আবারও কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পরে আবার ভালো করে কাছাকাছি করে সব ধুয়ে মেলে দিলাম। এখন আমি চটপট স্নানটা সেরে নেব।
গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় আবারও চলে আসলাম। আর তখন তোমরা দেখতে পেলে জামা কাপড় কাচছিলাম, মানে বেডশিট গুলো কেচে দিলাম, আর কয়েকটা ওর হাফ প্যান্ট ছিল, তো সেগুলো কেচে দিয়েছি। তো তারপরে স্নান করে নিয়েছি। স্নান করার পরে খুব একটা খিদে পাচ্ছিল না, একটুখানি ওয়েট করে নিলাম খিদেটা ভালোভাবে পাওয়ার জন্য, কারণ সকালবেলা মানে দুপুরবেলায় আর কি, সকাল ছিল না তো এত মানে অনেকটা আমি খেয়েছিলাম, তো সেই কারণে পেটটা খুব লোডেড হয়েছিল। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কয়েকটা জিনিস যেগুলো তোমার দাদাভাই আজকে একটু বাজারে গেছিলো সন্ধ্যার আগে আগে বিকেল করে, তো সেগুলো নিয়ে এসছে। সেটা হচ্ছে আমাদের যে বালিশগুলো ছিল, শিমুল তুলোরই বালিশ ছিল, কিন্তু ইউজ করতে করতে তো কমে যায়, দেবে যায়, বসে যায়, তারপরে ওই জন্য ওর শুতে খুব অসুবিধা হতো। অনেকদিন ধরে বলা হচ্ছে, কিন্তু সেই সুযোগ বা সময় হয়ে উঠছে না, সময় হলেও সেটা মনে থাকছে না, যখন সমস্যা মানে প্রয়োজন তখন মনে পড়ে, কথায় আছে না, তো সেই রকম। তাই দেখো এই যে এগুলো নিয়ে এসছে, মানে এগুলো কিনে আনেনি কিন্তু এগুলো তৈরি করে নিয়ে এসছে। আগের যে বালিশ ছিল সেই বালিশগুলোর মধ্যে অ্যাড করে। অনেক এই অনেকটা বড় হয়ে গেছে তো, এত বড় ছিল, খুব বড় করেছো, তাহলে বালিশের কভারে ঢুকবে তো।
বড় হয়ে গেছে না, বড় বালিশ দিয়েছি হ্যাঁ।
তো আগে যেটা ছিল তার থেকে তো অনেক বড় হয়ে গেছে, মানে সাইজটা চারিদিক থেকে বড় হয়ে গেছে, আর তুলে দেওয়ার জন্য তো বড় হয়েছেই দেখো। আর এর আগে যে এইটার তুলোটার ওপরে যে কভারটা দিয়ে তৈরি করে সেটা আমার কটনের ছিল, আর তারপরে তোমার দাদাভাই যে ভেলভেট ভেলভেট টাইপের এটা নিয়ে এসছে, বললো এটা নাকি ভালো লাস্টিংও করবে, আর এটা ওটার থেকে একটু ভালো, কোয়ালিটিও ভালো। তো সেটা আমি জানতাম না, আমার সবসময় মনে হতো যে কটন is always best, এটাই মনে হতো। তার জন্য যখন ও বাড়ির থেকে দিয়েছিল, আমিও তো ছিলাম মার সাথে, তার জন্য পাশ বালিশ মানে মাথার বালিশ সবকিছুতেই কভারগুলো আমি কটনের দিয়েছিলাম। তো ওটা চেঞ্জ করে এটা নিয়ে এসছে, আর একটু ডার্ক কালার নেওয়াই ভালো। আর এগুলো ভালোই হয়েছে, তবে ঢুকবে তো আমার তো সন্দেহ হচ্ছে। যেগুলোর কিছু কিছু দুটো সাইজ থাকে আমি দেখেছি বালিশের কভারের, মানে কিছু কিছু থাকে খুব বড় বড় সাইজের, আর কিছু কিছু মানে বেডশিটের সঙ্গে ছোট ছোট কভার থাকে সাইজটা। চলো দেখি তো ঢুকে কিনা। ও মা, ঢুকছে না কেন? আর বালিশটা যতটা মানে মোটা হয়েছে এখন তো পুরো টাইট ফিট হয়ে রয়েছে, কিন্তু এরপরে যখন একটু কদিন ইউজ করব তারপরে আরেকটু নরম হয়ে যাবে, তখন শুয়ে বেশি কমফোর্টেবল হবে। আর এই কভার মানে আনার পরে তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল, দুপুরবেলা আনলে পরে একটু রোদ খাইয়ে নিতাম বালিশ দুটো রোদে দিয়ে, কিন্তু সেটা হলো না, কালকে সকালে দেবো, আর রাতে তো শুতেও হবে, তার জন্য ভরে নিচ্ছি কভারটা। কি গো, এ তো পুরো শক্ত হয়ে গেল। এই কভারগুলো তো অনেক বড় বড়, তাতেই এরকম হচ্ছে, তাহলে এর থেকে ছোট বালিশের কভারে তো ঢুকবেই না গো। কই দেখো,
হুম, ঠিক আছে।
কভারে দেওয়ার জন্য তো কত টাইট হয়ে গেল,
আর এমনি তো দুদিন ইউজ করলে তো ঠিক হয়ে যাবে, দুদিন ইউজ করলে ঠিক হয়ে যাবে।
কত বড়। তো এটাও লাগিয়ে নিচ্ছি। আর আর একটা জিনিস, এটা তোমার দাদা ভাইয়ের জন্য কিনে এনেছে, এই যে এই টি শার্টটা, এটা হচ্ছে মন্টি কার্লোর নর্মাল যে প্লেন টি শার্টগুলো হয় কোনো ডিজাইন ছাড়া, তো সেই টি শার্ট একটা নিয়ে এসছে। প্রাইস এবছর আরও একটু বেড়ে গেছে। আর এটা তো গরমের জন্য ভীষণ কমফোর্টেবল এই টি শার্টগুলো, তো এই কালারটা নিয়েছে। এটা মানে ব্লুরই, কিন্তু একটু কেমন যেন ব্লুটা একটু লাইট লাইট। আর এর আগে ও নিয়েছিল একদম ডার্ক নেভি ব্লু যেটা সেটা। আর টি শার্টগুলো গরমে পরা হয় তো ওই তোমার ঘামার জন্য, রোদে থাকার জন্য কিন্তু ফেড বেশি হয়ে যায়। সব থেকে বেস্ট হোয়াইট। ওর দুটো হোয়াইট রয়েছে, আবারও একটা হোয়াইট কিনবে বলছে। আমি মানে হোয়াইট দুটো রয়েছে জন্য এখন মানে নেক্সট টি শার্টটা নিতে পারলো না আমার জন্য, তাই এই কালারটা নিয়েছে। আর নেভি ব্লুটাও মানে আছে, কিন্তু ওটা ফেড হয়ে গেছে কালার, তো ওরকমই হয়ে যায়, কিন্তু ভীষণ কমফোর্টেবল। তো আর খুললাম না, এই টি শার্টটা নিয়েছে। আর এই দেখো নিয়ে এসছে এই ব্রেডগুলো। এই ব্রেডগুলো হচ্ছে ফ্রুট দেওয়া, খুব ভালো, ভীষণ সফট। এই দেখো ভিতরে একটু ফ্রুট ফ্রুট দেওয়া আছে মানে কিছু। তো এই ব্রেডগুলো নিয়ে এসছে কারণ এটার খুব সুন্দর একটা গন্ধ। এই যে চারখানা নিয়ে এসছে, ভীষণ সফট, এমনি খেতেও খুব ভালো লাগে। আর প্রথম খেয়েছিলাম যখন কাকার জন্য বার্থডে কেক অর্ডার দিতে যাওয়া হয়েছিল, কাকি আর আমি দুজনার চোখে পড়েছিল। তারপরে কাকি আর আমি দুজনেই ব্রেডগুলো খেয়েছিলাম, আমাকে কাকি কিনে দিয়েছিল, তো ওটা খুব ভালো লেগেছিল। এটা হচ্ছে মমস কেকের, তো খুব ভালো এই ব্রেডটা, টেস্টি টেস্টি লাগে, মানে শুধু শুধু খেতেও খুব ভালো লাগে, খুব সফট। তো এগুলো নিয়ে এসছে, বেছে বেছে ব্রেড নিয়ে এসছে। একটা ব্রেড পুরো গোল, আর এটা মনে হচ্ছে কি পুরো অর্ধেক কেউ খেয়ে নিয়েছে, কিন্তু সেটা না। কি খাচ্ছ, বার্গার? কি দিয়ে খাচ্ছ একটু দেখাও।
হুম
এটা হচ্ছে খেজুরের গুড়, কি কম্বিনেশন, কোথার থেকে বেরোলে বুদ্ধি।
হুম
খেতে কিন্তু খুব ভালোই লাগছে, ঝোল না পড়ে, ভালো লাগছে। গুড মর্নিং, আমরা ঘুম থেকে উঠলাম কেবল।
আমি তো পুরো ঘুম থেকে উঠলাম, চোখ লাল হয়ে গেছে।
না গো, এখন গুড মর্নিং না, এখন হচ্ছে রাত দশটা বাজে। আমি উঠেছি দশটার সময়, এখন রাত দশটা বাজে না, সরি এখন এগারোটা বাজে। আমি দশটায় উঠেছি, ও উঠেছে একটুখানি আগে। আর আমাদের রান্নাও হয়ে গেছে, একদম সাধারণ রান্না, ডাল ভাত, বেগুন ভাজা আছে, সঙ্গে আলু সেদ্ধ আছে। তো এখন খাওয়া দাওয়া করে আবার ঘুমোতে হবে, মানে একটু কাজ করে আবার ঘুমোতে হবে।
ভিডিওটা করে ঘুমাতে হবে।
হ্যাঁ, তো এত রাত হলো কারণ মানে তখন এমন একটা সময়, তখন রেস্ট করার সময় একটু শুয়েছিলাম, দিয়ে প্রচুর ঘুম পেয়ে গেছে, তাই না বলো? ওরও দেখি ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে, তারপরে আমারও ঘুম পেয়ে গেছে। তো ঘুম তো ঘুমই হয়, ঘুমের মতনই হলো। আর এখন খাওয়া দাওয়া করে নেবো চটপট, প্রায় এগারোটার কাছে বাজতে চললো, পাঁচ মিনিট বাকি মাত্র।
হুম
তো চলো, আর না এই যে বালিশ, এই বালিশে শুয়েছি, ঘাড় পুরো ব্যথা হয়ে গেছে।
গরম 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 ডাল
মানে এখন উঁচু
হবেই তো, এখন তো কটা দিন তো হবেই।
উঁচু রয়েছে না এখনো, মানে নরম হবে, সাত দশ দিন ব্যবহার করার পরে কমফোর্টেবল হবে। আর মাথাটা পুরো এরম হয়ে রয়েছে, সোজা হয়ে রয়েছে, আমার তো খুব বিরক্তিকর লাগে, একটু নিচু না হলে আমার ভাল লাগে না। আর <clears throat> এটাও হয়ে যাবে, কিন্তু যে এখন পুরো কারেন্ট আর কি তুলো ভরা হলো যে, ওই জন্য সেটাই ভাবছি। সারা রাত ঘুমালে মানে কিছুক্ষণ ঘুমিয়েই তো এরকম হয়ে গেছে, সারা রাত ঘুমালে ঘাড়ে ব্যথা হয়ে যাবে না?
একটু পরে সাইড করে রাখতে হবে, মানে নিচে শুতে হবে।
চলো খেতে যাই। আজকের খাবারে ভাতে ছিল আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, বের করছে মা ভাত থেকে। আর এই হচ্ছে বেগুন ভাজা, আর শুকনো লঙ্কা দিয়ে বেগুন মাখা হবে। আর এই যে রয়েছে গরম গরম মসুর ডাল। আর এইদিকে ডালের সঙ্গে সঙ্গে দুপুরের মাছের তরকারিও রয়ে গেছে অনেকটা। খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি যে কি মেনু ছিল, বলেও দিয়েছি, দেখিয়েও দিলাম। তো খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। আর আমি তো ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ এগুলো দিয়ে খুব ভালো খেয়েছি, তরকারি টরকারি আর প্রয়োজনই পড়েনি। আর এখনও তরকারি রয়ে গেছে, কারণ সবাই খায়নি একদম, মানে সেই বেগুন সেদ্ধ মাখা ঝাল ঝাল করে হেভি লাগে। কি গো তুমি ভালো খেয়েছো?
হ্যাঁ,
তোমার দাদাভাই কোনোদিনও খায় না, কিন্তু আজকে ও বললো যে হ্যাঁ দাও, আমিও একটু খাবো। আর এই দেখো এখানে কি করছে বলো তো, মুখ ঢেকে। কি হয়েছে, কান্না করছো কেন? কান্না করছো কেন এভাবে মুখ ঢেকে?
রান্না না, আরাম,
কাঁদছো কেন এভাবে মুখ লুকিয়ে? কান্না করছো কেন এরকম ভাবে? কি হয়েছে এত? চোখ মুখ লাল হয়ে গেছে, এত কষ্ট কিসের তোমার? হুম, ভাল লাগছে কান্না করতে?
বিশাল আরাম।
তো বুঝতে পারছো কি করছে, দেখি একটু।
আহ
টুকি
হ্যাঁ,
ওরকম মুখ বন্ধ করে থাকলে না, হা করো তাহলে গলায় ঢুকবে।
আমি জানি, আমাকে শেখাতে হবে না কি করে ভেবে নিতে।
দেখো বেপার নিচ্ছে। আমিও নেব। আর গার্গিল করলাম, ইন্ডাকশানে দুধ গরম করছি। আর এইদিকে দেখো একটা জিনিস নিয়ে আসলাম, এই যে লাইটসগুলো তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে আমি ডেকোরেশন করেছিলাম। তোমরা তখন কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে তুমি এগুলো কি করে করলে। আমি এই লাইটগুলো দিয়ে করেছি, দুটো লাইট, সেটাই আমি সাজিয়েছি লাগিয়ে লাগিয়ে। তো সেফটি পিন দুধ কেন?
ইন্ডাকশনে কি রয়েছে গো? না, জল সেটা।
তো এগুলোকে দেখো এভাবেই রেখে দিয়েছিলাম, মানে ভালো করে গুটিয়ে রাখা হয়নি। এগুলো তো ভালো, তো সব কিছু জিনিস যত্ন করে রাখলে অনেক দিন বেশি টেকসই হয়। তো এগুলোকে আমি আবারও একদম ছোট ছোট করে গুটিয়ে এই এর যে বক্স ছিল এই বক্সগুলোর মধ্যে করে রেখে প্যাকেটে করে রেখে দেবো। তো এটাই অনেক দিন ছিল, তো সেটা মনে ছিল না, তো ভাবলাম এখন এটা করে নিই।
দুধটাকে একটু ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, এতটা গরম দুধ তো আর খেতে পারবো না, তো কিছুক্ষণ একটু হালকাও হয়ে যাবে। আর এই যে লাইটগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কিছু কথাও বলছিলাম। আর এখন সব কিছুতেই অন্য কিছু মানে ভাবনা আসে। তো এই লাইটগুলো যখন গোছাচ্ছিলাম তখন বলছিলাম যে সামনে যখন কালী পুজো হবে এগুলো দিয়ে বাড়ি সাজাবো, তখন আমাদের মধ্যে আরও একজনের সদস্য থাকবে, আমাদের বাড়িতে এসে তাকিয়ে তাকিয়ে দেখবে, কত আনন্দ করবে, ভাববে এগুলো কি। তো এখন কি বলতো, সমস্ত কিছুতেই যে যে কোনো অনুষ্ঠান, যে কোনো পুজো পার্বণ, ঘুরতে যাওয়া, সমস্ত কিছুতেই না ওর ভাবনাটাই আসে, আর ভীষণ ভালোও লাগে সেটা। আগে যেমন এসব ভাবনা তো আসতো না, তখন নিজেদেরকে নিয়েই ভাবতাম চলো এটা করবো, ওখানে ঘুরতে যাবো, এটা খাবো, এই সেই করবো। কিন্তু এখন যেন জীবনটাই পুরো বদলে গেছে ও না আসতেই। আর আমরা সবসময় মানে ভাবি আর ওয়েট করে রয়েছি কবে ওকে দেখতে পাবো, কবে আসবে আমাদের কাছে। আর শুধু আমরা না, আমাদের মতন আমাদের পুরো ফ্যামিলি, আত্মীয় স্বজন, প্লাস তোমরাও যারা আমার ফ্যামিলি মেম্বার সবাই হয়তো আশায় রয়েছো, আর সবাই তো কমেন্টেও জানাও। তো যাই হোক, অপেক্ষায় রয়েছে, আর বেশি দিন নেই। আর এদিকে দেখো জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিলাম, আর তারপরে গরম জল করে নিলাম, আমিও একটু ভেপার নিয়ে নেব।
আর এই দেখো পাপড়ি এখানে পেস্ট্রি খাচ্ছে।
হোয়াইট ফরেস্ট নিয়ে এসেছিলো, আমি চকলেট ফ্লেভারটা বেশি ভালো খাই, সেটা ছিল না তখন।
কেমন লাগছে পেস্ট্রিটা?
মোটামুটি
একটু ড্রাই ড্রাই মনে হচ্ছে না, অতটা ইয়ে ভেজা ভেজা নেই বলো, একটু ড্রাই ড্রাই মনে হচ্ছে, কিন্তু টেস্টটা ঠিক আছে বলো।
হুম আছে, not bad, কিন্তু খুব একটা ভালো না।
হুম ঠিক আছে, চলো খেয়ে নাও।
আগের টেস্ট অনেক বেশি ভালো ছিল।
হুম আর ওই যে ওখানে ল্যাপটপ অন দেখতে পাচ্ছ, ল্যাপটপে কাজে বসেছিলাম, আর একটু বাকি আছে করে নিই। ওকে।